হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। যারা আমার চ্যানেলের সদস্য রয়েছেন, সাবস্ক্রাইবার রয়েছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলার জন্য ভিডিওটি ধারণ করেছি সেটি হচ্ছে, আপনারা অনেকেই টাকা হাতে রাখতে পারেন না বা টাকা থেকে টাকা বানানোর উপায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা কিছু টাকা ইনকাম করছেন, মধ্যবিত্ত বা নিম্ন বা উচ্চতর, সবাই সবার কাছ থেকে সবাই কিন্তু সবাই একরকম টাকা সঞ্চয় করতে পারে না। তো বন্ধুরা, আপনারা যারা মধ্যবিত্ত, যারা খেটে খান, কাজ করে খান, তাদের জন্য বলছি। আর যারা অনেক টাকা ইনকাম করেন, চাকরি করেন, জব করেন, তাদের তো অনেক বুদ্ধি, তো তারা তো টাকা সঞ্চয় করেই থাকে। যারা নিম্ন শ্রেণীর মানুষ, গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, বা যারা স্কুল কলেজে পড়ছেন, ছেলে হোক মেয়ে হোক, যারা গৃহিণী, যেসব আপুরা, যেসব আন্টিরা টাকা সঞ্চয় করতে পারেন না, তো আমি বলবো আপনারা যে কয় টাকা আয় করেন বা কেউ যদি বসেও থাকেন, আপনার ফ্যামিলির কাছ থেকে টাকা নেন, হাত খরচের জন্য টাকা নেন কিছু, আমি বলবো সেখান থেকে আপনারা কিছু টাকা জমা রাখেন। টাকার উপরে কোনো কথা নাই, টাকা হচ্ছে বিপদের বন্ধু। টাকা ছাড়া আপনি কোনো কিছুই করতে পারবেন না, টাকা ছাড়া আপনার কোনো সম্মান থাকবে না। টাকা না থাকা বা টাকা না গোছানো অনেকটাই বোকামির কাজ। তো যারা জ্ঞানী গুণী তারা কিন্তু অবশ্যই টাকা সঞ্চয় করে। তো আপনি যদি ৫,০০০ টাকা ইনকাম করেন, তো সেখান থেকে আপনি প্রতি মাসে ১,০০০ টাকা থেকে ২,০০০ টাকা না হলেও মিনিমাম প্রত্যেক মাসে আপনি ৫০০ টাকা সঞ্চয় করতে পারেন। তো আপনি টাকা ইনকাম করছেন কিন্তু তা থেকে আপনি সঞ্চয় করছেন না, তাহলে আপনি কিভাবে আপনার দুঃসময়ে আপনি সেটা কাজ লাগাতে পারেন? টাকা ছাড়া আপনার কোনো কাজই হবে না। দুনিয়াতে টাকা ছাড়া কোনো কাজ হয় না, হলেও সেটা কম, মানবিক খাতিরে হোক, যে কোনো কাজে হোক, আত্মীয় হোক, কিছুটা কাজ হয়তো তারা করে দেবে আপনার মুখের দিকে তাকিয়ে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি আর যেগুলো টাকার কাজ সেগুলো তো আর মুখে হবে না। হ্যাঁ ভাই ও বোনেরা, যারা আমার ভিডিও দেখতেছেন, আজকের যে বিষয়টি হচ্ছে আপনি সঞ্চয় করুন। সঞ্চয় করুন, একটু কষ্ট হলেও আপনি একটু কম খেয়ে একটু কম পরে যদি সঞ্চয় করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে সেই টাকাটা এমন একটা বিপদ আসবে, তখন আপনি সেটি ব্যবহার করতে পারবেন এবং আপনি তখন কিন্তু কারোর কাছে হাত পাতা লাগছে না যে আমাকে কিছু টাকা দেন বা সুদে বা লাভে টাকা নিয়ে আসা লাগছে না। তো আপনাকে যেটা করতে হবে, আপনি যদি ছোটো সময় থেকে বা অল্প বয়স থেকে টাকা সঞ্চয় করতে থাকেন, তাহলে কিন্তু আপনি 10 বছর পরে যে দেখবেন যে আপনি প্রায় 1 লাখ থেকে 2 লাখ এবং তারও বেশি টাকা ইনকাম করতে পারছেন। তো বন্ধুরা, টাকা যদি না থাকে আপনার, তো টাকা থেকে টাকা আয় করা যায় না। আপনি কিছু টাকা প্রথমে সঞ্চয় করুন, দেখুন সামনের বছর ওই টাকা থেকে কিন্তু আপনার কিছু টাকা আয় হয়ে যাবে। তো আমি যে বিষয়গুলো বলবো যে টাকা থেকে টাকা বানানোর জন্য আপনার হচ্ছে কিছু কিছু নিয়ম বা কিছু সিস্টেম লাইফ স্টাইল পাল্টানোর প্রয়োজন রয়েছে। তো আমরা কিন্তু প্রতিনিয়ত সকালে উঠে কিন্তু অনেক কিছু খরচ করে থাকি। তো আমাদের আয় বেশি করতে হবে আর খরচটা কিন্তু কমাতে হবে। আপনার দৈনন্দিন জীবনে যে পোশাক আশাক থাকে এইগুলা কিন্তু একটু কমাতে হবে। মানে আপনার লাইফ স্টাইল থেকে কিছু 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 জিনিস যেগুলো আপনার না কিনলেও হয়, সেই জিনিসগুলো থেকে আপনার টাকা বাঁচাতে হবে। আপনি বাজার করছেন, সেখান থেকে যদি কিছু 50 টাকা বাঁচে, সেই 50 টাকা কিন্তু সঞ্চয় করতে হবে। তারপরেও মাসিক যে টাকাটা আসছে আপনার কাছে, সেখান থেকে আপনি ডিপিএসের মাধ্যমে টাকা সঞ্চয় করবেন। এবং সঞ্চয় করলেও হবে না, আপনাকে 2-5 বছর পরে যদি কিছু টাকা হয়, 20,000 বা 1 লাখ টাকা হয়, টাকার সঠিক ব্যবহার মানে বিনিয়োগ, টাকার বিনিয়োগ, অলস টাকা ঘরে ফেলে না রেখে সেটাকে বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ করার ফলে সেখান থেকে যে টাকাটা আসবে সেটা আপনি আবার কিছুদিন সঞ্চয় করবেন। সেই টাকা যদি আবার কিছু জমা থাকে সেটাকে আপনি আবার সঞ্চয় করুন। এবং এভাবে করতে করতে কিন্তু আপনার বেশ দেখবেন যে কয়েক বছরে আপনার কাছে কিন্তু বেশ কয়েক লাখ টাকা হয়ে গেছে। তো আমি আজকে এ পর্যন্ত বলবো যে যারা আছেন, আয় বেশি করুন এবং ব্যয় কম করুন এবং সঞ্চয় করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ভিডিও শেষ করছি।